জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে ছটি গ্রহের মহামিলনকে কেন্দ্র করে। তো এই ছটি যে গ্রহের মহামিলন ঘটতে চলেছে, এটিকে কেন্দ্র করেই আজকের ভিডিওটি হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করছি আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো চলুন ভিডিওর বিস্তারিতটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জানবো। তো মিনে যেটা বলা হচ্ছে 2025 সালে মিনে মানে মীন রাশিতে মীনে সূর্য, শনি, বুধ, শুক্র এবং রাহুর মতন, রাহু চন্দ্রের মতন কয়েকটি গ্রহর মহামিলন ঘটতে চলেছে। এই ছটি গ্রহের মহামিলনে কোটি কোটি গুণ শক্তির কিন্তু বৃদ্ধি আসতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো যেটা বলা হচ্ছে, নতুন বছরে বৃহস্পতির রাশিতে ষড়গতি যোগ সৃষ্টি হচ্ছে। নতুন বছরে সূর্য, শনি, বুধ, শুক্র, রাহু, চন্দ্রের মতন ছটি গ্রহের মহামিলন কিন্তু ঘটতে চলেছে। এই ছটি গ্রহ গড়বে কিন্তু ভাগ্যের উন্নতি এই তিন রাশি জাতক জাতিকাদের জন্য। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া প্রতিটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করে থাকে সমস্ত সময়, সর্বক্ষণই কিন্তু কয়েকটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া তাদের রাশি পরিবর্তন করে থাকে। এর ফলে নানান ঘটনা জীবনে কিন্তু ঘটে থাকে এবং ঘটে যায় সর্বদাই। সোজা হিসেবে বলতে গেলে জাতক জাতিকাদের জীবনে যে কোনো ক্ষেত্রে সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত উন্নতি এবং অত্যন্ত অবনতিরও কিন্তু সম্ভাবনা থাকে। সেই গ্রহচক্র যদি রাশির ওপর কোনো প্রভাব ফেলে থাকে, সেই ক্ষেত্রে ইতিবাচক নেতিবাচক ঘটনা কিন্তু ঘটতে পারে বলে মনে করা হয়। তো কোনো কোনো ক্ষেত্রে গ্রহের রাশি পরিবর্তন শুভ এবং অশুভ প্রভাব কিন্তু বিস্তার করে থাকে বলে মনে করা হয়। কখনো কখনো অশুভ প্রভাব যেমন বিস্তার করে, সেরকম শুভ প্রভাবও কিন্তু বিস্তার করে থাকে। এর ফলে মার্চ মাসে 2025-এর মার্চে 30 বছর পরে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন শনিদেব। শুধুই সূর্যপুত্র শনি নন, শুধুই কিন্তু সূর্যপুত্র শনি কিন্তু একমাত্র এই মার্চ মাসে মীন রাশিতে প্রবেশ করবেন না। এই রাশির আরও 5টি গ্রহের মহামিলন কিন্তু হতে চলেছে। শনিদেবের সাথে আরও 5টি গ্রহের মহামিলন কিন্তু ঘটতে চলেছে মীন রাশিতে একসঙ্গে। শনিদেবের সঙ্গে সঙ্গে শুক্র, সূর্য, বুধ, রাহু এবং চন্দ্রের মতন কিছু রাশির অবস্থান কিন্তু হতে চলেছে এই জাতক জাতিকাদের এই মীন রাশির জীবনে। তো যাকে ষড়গতি যোগ বলা হয়ে থাকে, অর্থাৎ 6টি গ্রহের মহামিলন ক্ষেত্র হতে চলেছে বলে বৃহস্পতির গ্রহের মীন রাশিতে, সেই ক্ষেত্রে তাকে ষড়গতি যোগ বলা হয়ে থাকে এবং বলা হচ্ছে। তো এই 6টি গ্রহের শুভ মহামিলনে এবার বিরাট পরিস্থিতি আসতে চলেছে 3টি রাশির জাতক জাতিকাদের জীবনে। এর ফলেই দেখা যাবে অনেকগুলো কিন্তু শুভ প্রভাব এই রাশির জাতক জাতিকাদের। তো দেখে নেওয়া যাক কোন কোন রাশির গ্রহের রাশি, কোন কোন রাশির ওপরে এই গ্রহগুলির রাশি পরিবর্তনে এবার বড়সড় টাকা আসতে চলেছে এবং সমস্ত দিক থেকে সফলতা আসতে চলেছে এবং কোন কোন রাশি রয়েছে চলুন একবার দেখে নেব। তো প্রথমেই রয়েছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যই ষড়গতি যোগের নির্মাণ হতে চলেছে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতিও কিন্তু আসতে চলেছে বলে মনে করা হচ্ছে, যার ফলে ভাই বোনের সঙ্গে ভালো সম্পর্ক আসতে চলেছে। নানান ধরনের সমস্যা যা এতদিন গোলকধাঁধার পরিস্থিতি তৈরি করেছিল, এবার তার নিষ্পত্তি কিন্তু হতে চলেছে বলে মনে করা হচ্ছে। মিথুন রাশি জাতক জাতিকাদের খুশির আগমন হতে চলেছে আপনাদের জীবনে। যারা চাকুরিজীবী রয়েছেন, চাকুরিজীবীদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। হাসিতে খুশিতে কিন্তু জীবন ভরে উঠবে। নতুন চাকরির অপেক্ষা করছেন জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ সময়। আপনাদের জন্য কিন্তু নতুন চাকরির কোনো প্রস্তাব আসতেও পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য মীন রাশিতে এই ষড়গতি রাজযোগের ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রভাব অনেক ভালো কিন্তু প্রভাব পেতে চলেছেন। অত্যন্ত ভালো প্রভাব কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। কেরিয়ারে উন্নতি হবে, রকেটের মতো যে কোনো জায়গা থেকে সফলতার যোগ আছে। শারীরিক ও মানসিক চাপ কিন্তু থেকে মুক্তি পাবেন অনেকটাই। জীবনে অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে বলে মনে করা হচ্ছে, কিন্তু সেই সমস্ত চ্যালেঞ্জ থেকে মুক্তি পাবেন কিন্তু সহজেই, অতি সহজেই মুক্তি পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি এবং আজকে 3 নম্বর রাশি, লাস্ট রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ষড়গতি যোগ অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। শুভ এবং ভালো ফল করতে সাহায্য করবে যে কোনো জায়গা থেকে। বুলেটের গতিতে কিন্তু কেরিয়ারের বৃদ্ধি হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এবং যে কোনো জায়গা থেকে কিন্তু অগ্রগতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত ধনলাভের সম্ভাবনা রয়েছে এবং ধনলাভ হতে চলেছে। আপনাদের আর্থিক উৎস কিন্তু খুলে যাবে। যে কোনো দিক থেকে দীর্ঘ সময় ধরে চলে আসা সমস্যা সমাধান হবে এবার। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে দীর্ঘদিনের সমস্যা ইতি কিন্তু হবে বলে মনে করা হচ্ছে এইবার আপনাদের জন্য। তার সাথে সাথে পরিবারের লোকেদের সঙ্গে এবার ভালো তালমেল কিন্তু তৈরি হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সমস্ত সমস্যার পরিসমাপ্তি কিন্তু হবে এবার বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। জীবনে নানান ধরনের নানান জায়গা থেকে পাওয়া যন্ত্রণা এবার কিন্তু অবসান ঘটতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের এই যে ছটি রাশির মহামিলনের ফলে তিনটি রাশির জাতক জাতিকাদের যে বৃদ্ধি, সমস্ত দিক থেকে পদোন্নতি এবং সাফল্য বৃদ্ধি, সমস্ত দিক থেকে কিন্তু উন্নতির যোগ ঘটতে চলেছে। তার ফলে কিন্তু এই বিস্তারিতটি যে হতে চলেছে তার মধ্যে এই তিনটি রাশির জন্য অত্যন্ত ভালো শুভ প্রমাণিত হতে চলেছে। এই তিনটি রাশির মধ্যে যদি বন্ধুরা আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে। সকলে অনেক ভালো থাকবেন।